লাউয়ের ঝোল দিয়ে লাউ রান্না করলে সবথেকে বেশি মজার হয়। আসলে এটা বলার কারণ হচ্ছে লাউ থেকে অনেক পানি বের হয়, এক্সট্রা পানি দিতেও হয় না। আসলে লাউয়ের পানি দিয়ে লাউ রান্না করলে কিন্তু এটা টেস্টও বেশি হয়। চলেন তাহলে আজকে লাউ রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে রান্না করেছি। একদম কচি লাউ ছিল, দেখেন এত সুন্দর দেখতে লাউটা, একদম গোল, মনে হচ্ছে একটা পাতিল। যাই হোক, কেটে কুটে ধুয়ে নিয়েছি, এখন রান্নায় চলে আসলাম। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, অপর চুলায় দেখতে পাচ্ছেন আমি এটা গরম পানি দিয়েছি। আমি তরকারিতে সবসময় গরম পানি ইউজ করি। এখন আমি সয়াবিন তেল দিয়ে তারপর পেঁয়াজ, রসুন আর এখানে কাঁচামরিচ এগুলো একটু ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি সেই পেস্টগুলো এখানে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে একটু কষাতে হবে যাতে মশলার যে কাঁচা একটা গন্ধ সেটা চলে যায় আর কি। মশলা যত বেশি কষানো যায় আসলে রান্নার টেস্ট তত ভালো আসে, তবে খুব বেশি কষানোটা একটু আনহেলদি। তারপরে দিয়েছি লবণ আর হলুদ। খুব বেশি মশলা আমি এখানে ইউজ করব না আসলে, যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই এখানে অনেক বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। যদি মাংস দিয়ে রান্না করা হতো তাহলে আমি দেখা যেত এখানে একটু গরম মশলা দিতাম। এখন জগটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি, আবার কষিয়ে নিব ভালো করে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই লাউটা। দেখেন এত কচি ছিল লাউটা, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। লাউ আসলে খুবই মজার একটা খাবার। লাউ পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে আসলে। যাই হোক, সবগুলা লাউ দিয়ে এখন আমি ঢাকনা দিয়েছি, কারণ হচ্ছে লাউ থেকে আসলে অনেক পানি বের হয়ে যায়। এদিকে লাউয়ের খোসাটাও ভর্তার জন্য আমি কেটে নিয়েছি, এটা কিন্তু ভর্তা করলে অনেক মজার হয়। আর লাউ হচ্ছে ডায়াবেটিসের জন্য খুবই উপকারী একটা সবজি। এখন কিছু সময় পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। দেখা যাবে যে এটা একটু পরেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, আর এখান থেকে আরও অনেক অনেক পানি বের হয়ে যাবে। আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। চিংড়ি মাছ আমি ছোট ছোট চিংড়িগুলো ইউজ করব। একটু পরপর নেড়ে চেড়ে দিব। এখন আবার নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা আমি সবার লাস্টে করে দিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এটা সবার পরে করে দিয়ে আবার আমি কিছু সময় রান্না করব।
এখন চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে আমি ধনিয়া পাতা। আমি চিংড়ি মাছ একটু পরিমাণে কম দিয়েছি, কারণ হচ্ছে আমাদের একটু অ্যালার্জির প্রবলেম। এই যে ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এত সুন্দর একটা সুগন্ধি বের হয়েছে মাশাআল্লাহ। এখন জাস্ট নেড়ে চেড়ে আর 10 মিনিটের মতো একটু রান্না করব হাই হিটে। তারপরে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে। আসলে খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। 1 কাপের মতো আমি পানিও দিয়ে দিব এখানে, মানে যাতে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে গেলেও একটু অল্প একটু ঝোল থাকে আর কি। বেশি পানি দিই নাই, জাস্ট 1 কাপ পানি দিয়েছি। এই যে রান্না হয়ে গিয়েছে অলরেডি, দেখেন পানিটা কিন্তু কমে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে একটু ঝোলটা চেক করছিলাম আর কি, লবণ হয়েছে কিনা। লবণ একটু কম হয়েছিল, আমি আর একটু লবণ দিয়েছি। আর খেতে যে কী পরিমাণের মজা হয়েছিল, একেবারে ধনিয়া পাতার ফ্লেভার এত সুন্দর। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।